বাহ, সার্জিমকে বিয়ে করেছো ভালো কথা, কিন্তু আমার নামে মিথ্যে বলে সবার সামনে ছোট করার কোনো রাইট তোমার নেই। তুমি
এটা যে মিথ্যে নয় এটা আপনিও জানেন আন্দালিব ভাই। তবুও যদি প্রমাণ করতে হয় সেই প্রমাণও আমার কাছে আছে। সেদিনের ছোট্ট একটা ভিডিও ক্লিপ আছে আমার কাছে। এটা মূলত আমি রায়হান ভাইকে সত্যিটা বিশ্বাস করানোর জন্য করেছিলাম। এই ভিডিওটার উপরে ভিত্তি করে রায়হান ভাই গত পরশু তালাক দিয়েছেন রুবিনা ভাবিকে। তারপর আজকে দিনের জন্য সেটা রেখে দিয়েছি। আপনি চাইলে সেটা আপনার ফ্রেন্ডদের দেখিয়ে ঘটনার সত্যটা প্রমাণ করে দিতে পারি আমি।
গেট লস্ট, এখানে আর এক মুহূর্ত থাকবে না তুমি।
আপনারা সবাই নিশ্চয়ই উত্তর পেয়ে গেছেন।
আন্দালিবের বন্ধুদের কিছুই বলার রইল না আর, কারণ ওরা সবাই বুঝে গেছে নৈশির বলা প্রত্যেকটা কথা সত্যি। একে একে আন্দালিবের সব ফ্রেন্ডরা বের হয়ে গেল। বের হয়ে এলো নৈশিও। নৈশি কফি শপ থেকে বের হতে সার্জিম এগিয়ে এসে জিজ্ঞাসা করলো,
কোনো সমস্যা হয়নি তো?
একদমই না। আজ পুরো বিষয়টা ক্লোজ করে দিয়ে এলাম, এরপর যাতে আর কোনো প্রশ্ন না ওঠে এই বিষয়টা নিয়ে।
আজই কিন্তু শেষ। এরপর আর এভাবে কখনো আন্দালিবের সামনে যাওয়া অ্যালাউ করব না আমি।
আমিও কথা দিলাম, আজই শেষ।
সার্জিম হাসলো। নৈশি চোখ নামিয়ে নিল। সার্জিম প্রশ্ন করলো,
চোখ সরালে কেন?
যদি নজর লেগে যায়?
সার্জিম শব্দ করে হেসে রিক্সা ডাকলো।
আন্দালিবের মতো আমার গাড়ি নেই, তাই আপাতত রিকশাতেই ভরসা।
আজ থেকে এই রিক্সাই আমার জন্য বিএমডব্লিউ, মার্সিডিজ, ল্যান্ড ক্রুজার সব।
সার্জিম রিক্সায় উঠে একটা হাত বাড়িয়ে দিল নৈশির দিকে। সেই হাত ধরে রিক্সায় উঠে বসলো। সার্জিম বলল,
ভাবছি সেভিংসের কিছু অংশ ভেঙে এবার একটা গাড়ি নেব।
আচ্ছা,
নৈশি চাইলেই পারে এখনই একটা গাড়ি কিনতে, কিন্তু সেটাও করবে না। সার্জিমকে নৈশি চিনতে শুরু করেছে কিছুদিন যাবৎ, কিন্তু এই কদিনেই এতটুকু ধারণা নৈশির হয়ে গেছে সার্জিমের আত্মসম্মানবোধ প্রবল। সার্জিমের এক হাত আঁকড়ে ধরে কাঁধে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে ফেলল নৈশি। মনে মনে বলল,
এখন যেই সুখ সুখ অনুভূতিটা হচ্ছে, পৃথিবীর সকল বিলাসিতা এর কাছে তুচ্ছ, নগণ্য।
অফিসে ইদানিং প্রচুর কাজের প্রেশার হচ্ছে সার্জিমের। বিবাহিত জীবনে সতেরোতম দিনটি চলে যাচ্ছে আজ। বিয়ের পরপরই নৈশিকে নিয়ে বেড়াতে যাওয়ার কথা ছিল, সেটা তো যাওয়াই হয়নি। উপরন্তু বাসায়ও নৈশিকে সেভাবে সময় দেওয়া হয়ে উঠছে না। যদিও নৈশির কোনো অভিযোগ নেই এসব নিয়ে, তবুও সার্জিম বোঝে নৈশি ওর সাথে সময় কাটাতে চায় খুব করে। অফিস থেকে বের হয়ে সোজা বাসার উদ্দেশ্যে রওনা হলো সার্জিম। রাত বেশ অনেকটাই হয়েছে। বাসার সামনে দাঁড়িয়ে বেল বাজালো সার্জিম। নৈশি দরজা খুলে সেই চিরচেনা অনাকাঙ্ক্ষিত হাসিটি দিল। সেই হাসিতে সার্জিমের সারাদিনের ক্লান্তির অর্ধেকটা কমে গেল। সার্জিম ঘরের ভেতরে ঢোকার পর নৈশি দরজা বন্ধ করে দিল। রুমের দিকে দু কদম এগোতেই আবার বেল বাজলো। নৈশি দরজা খুলতে যাচ্ছিল। সার্জিম বলল,
এই অসময়ের আবার কে?
তুমি দাঁড়াও, আমি দরজা খুলছি।
সার্জিম দরজা খুলে দেখলো জ্যোতি থমথমে মুখে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ কেঁদেছে বোধহয়, চোখ ফুলে একেবারে লালচে হয়ে গেছে। সার্জিমকে পাশ কাটিয়ে ভেতরে ঢুকে সোফায় বসলো জ্যোতি। সার্জিম জিজ্ঞাসা করলো,
কি হয়েছে রে, কেঁদেছিস কেন?
জ্যোতি উত্তর না দিয়ে বসে থাকলো। সার্জিম ওর মাথায় হাত বুলিয়ে দিল।
এভাবে চুপ করে বসে থাকলে বুঝবো কিছু? সমস্যা কি সেটা বল।
আজ আমাকে পাত্রপক্ষ দেখতে এসেছিল।
পরপর কলিং বেলের শব্দ শুনে আফরোজা বেগমও বের হয়ে এসেছিলেন রুম থেকে। বসার ঘরে দাঁড়িয়ে তিনি প্রশ্ন করলেন।
হুট করে এমন দেখতে এলো যে?
হুট করে নাই, আম্মু আগে থেকে আমাকে না জানিয়ে সব ঠিক করে রেখেছিল, তারপর আজ তারা এলো।
আর কয়েক মাস পরেই তো তোর এইচএসসি এক্সাম। চাচি এই সময় কি শুরু করলো? আচ্ছা যা, কাল আমি চাচির সাথে কথা বলে নেব, যাতে এখন এসব বাদ দেয়।
জ্যোতি এবার আসল কথায় এলো। কোন রকম রাগ ঢাক না করে সরাসরি যা বলার বলতে শুরু করলো।
বিয়ে দিতে চাইলে তারা দেবে, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তাদের পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করব না।
জ্যোতির কথা শুনে আফরোজা বেগম আর সার্জিম হতভম্ব হয়ে তাকিয়ে থাকলো ওর দিকে। শুধু নৈশী নির্লিপ্ত। যেহেতু আগে থেকেই ও সাব্বির আর জ্যোতির সম্পর্কের কথা জানে এবং জ্যোতির সাথে এতদিন মিশে ওর নেচার সম্পর্কেও একটা ভালো ধারণা হয়ে গেছে নৈশির, তাই ও বুঝতে পেরেছিল জ্যোতি এমন কিছু একটাই বলবে। সার্জিম কিছুক্ষণ চুপ থেকে প্রশ্ন করলো।
তুই কাউকে পছন্দ করিস?
হ্যাঁ।
কে সে?
আবার প্রশ্ন করলো সার্জিম। জ্যোতি চুপ। সার্জিম বুঝলো সরাসরি জ্যোতি কিছু বলবে না, প্রশ্ন করে করে জানতে হবে সব। সার্জিম আবার জিজ্ঞেস করলো ওকে।
আমরা কি তাকে চিনি?
হ্যাঁ।
সার্জিম চুপ হয়ে গেল। অপরিচিতদের মধ্যে কে হতে পারে? অনেক ভেবে কিছুটা দ্বিধা নিয়ে প্রশ্ন করলো সার্জিম।
সাব্বির?
হ্যাঁ।
সাব্বিরও তোকে পছন্দ করে নাকি শুধু তুই?
সেও করে, সে নিজেই তো প্রপোজটা।
অর্ধেক কথা বলে থামলো জ্যোতি। তবুও সার্জিম যা বোঝার বুঝে নিল। আফরোজা বেগমের মাথায় হাত, টের পেলেন দুনিয়া শুদ্ধ সব ঘুরছে তার সামনে। গলার স্বর চড়িয়ে প্রশ্ন করলেন তিনি জ্যোতিকে।
দুজন একসাথে হলেই তো ঝামেলা বাঁধিয়ে দিস. সারাক্ষণ চিৎকার, চেঁচামেচি, নালিশ। এর মধ্যে এসব শুরু হলো কবে থেকে শুনি?
দু বছর আগে।
জ্যোতির নির্লিপ্ত উত্তর। আফরোজা বেগমের মনে হলো এবার তিনি সেন্সলেস হয়ে পড়ে যাবেন। গত সপ্তাহে তো দুজনের এক প্রস্ত ঝগড়া হয়ে গেল, অথচ এখন এসব জ্যোতি কি বলছে? সার্জিম প্রশ্ন করতে করতে ক্ষান্ত দিল। এবার পালা আফরোজা বেগমের। তিনি প্রশ্ন করলেন,
আজ যে তোকে দেখতে এসেছে সেটা জানে সাব্বির?
ফোন করে বলেছিলাম।
কি বলেছে সে শুনে?
বলেছে আসুক দেখতে, দেখতে আসলেই বিয়ে হয়ে যায় না।
সাব্বির বাসায় নেই, দুপুরেই বলেছিল রাতে ফিরতে কিছুটা দেরি হতে পারে। আফরোজা বেগম বললেন।
এক্ষুনি ফোন কর বদমাসটাকে। এখানে এসেছিস যে সেটা আগে বলবি না? দেখি কি বলে ও।
জ্যোতি ফোন করে স্পিকার অন করে দিল। দুবার বাজতেই রিসিভ হলো কল।
কি রে, পাত্রপক্ষ এসে দেখে গিয়েছিল?
হ্যাঁ, দেখে গিয়েছে, এবার বিয়েটাও হয়ে যাবে।
ধুর, বাজে বকিস না, আমি থাকতে বিয়েটা হতেই দেব না। ওহ ভালো কথা, ওরা দেখে টাকা পয়সা কিছু দিয়ে গেছে? ওটা কিন্তু খরচ করবি না, আমার লাগবে।
দু বছর আগে তোমার প্রস্তাবে রাজি হওয়াই ভুল হয়েছে আমার।
আবারও বাজে কথা। আচ্ছা, আমি এখন বাসায় যাচ্ছি, কাল কথা হবে তোর সাথে।
হ্যাঁ, আপনি বাসায় আসুন, আমরা সবাই অপেক্ষা করছি আপনাকে অভ্যর্থনা জানানোর জন্য।
রাগে ফুসতে ফুসতে এবারে জবাবটা আর না দিয়ে পারলেন না আফরোজা বেগম। ও পাশ থেকে সাব্বিরের আতঙ্কিত স্বর শোনা গেল।
এই জ্যোতি, তুই কই রে? মায়ের গলা পেলাম মনে হয়, নাকি আমি ভুল শুনছি?
তুমি ঠিকই শুনেছ, আমি তোমাদের বাসায় আছি। ফোনের স্পিকার অন রেখে কথা বলছি তোমার সাথে। চাচি আমার পাশে বসে আছে। শুধু তাই নয়, এখানে সার্জিস ভাই আর নৈশি আপু আছে। তারা এতক্ষণ তোমার সব কথাই শুনেছিল। তোমার এই ইঁদুর টাইপ সাহস নিয়ে তুমি জীবনেও আমাদের ব্যাপারে বলতে পারতে না বাসায়, তাই বাধ্য হয়ে কাজটা আমাকেই করতে হলো।
ওপাশে নীরবতা, বোধহয় কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছে সাব্বির। কয়েক সেকেন্ড পরে লাইনটা কেটে গেল। তার মিনিট দশেক পরে টেক্সট এলো নৈশির ফোনে। নৈশি সবাইকে জোরে পড়ে শোনালো সেটা।
ভাবি, আমি বাসার আশেপাশেই আছি, মা আর ভাইয়া ঘুমিয়ে গেল। আমাকে একটা মেসেজ দিয়ে দরজা খুলে রেখো, তখন ঢুকবো বাসায়।
গুনে গুনে তিরিশ মিনিট পর নৈশি ফিরতে মেসেজ পাঠালো,
জ্যোতি বাসায় চলে গেছে, খালামণি আর তোমার ভাইও রুমে গেছে, বাসার দরজা খুলছি, তুমি এখন আসতে পারো।
সাব্বিরের জন্য দরজার সামনে অপেক্ষা করছিল নৈশি। সাব্বিরকে সিঁড়ি বেয়ে উঠতে দেখে মিটিমিটি হাসলো। সাব্বির বলল,
এখন তো হাসবেই, সময়টা খারাপ যাচ্ছে, যে যেভাবে পারো হেসে নাও। এরপর যখন আমার সময় আসবে তখন দেখিয়ে দিব।
সাব্বিরের মুখের কথা মুখে রয়ে গেল। সামনের পরিস্থিতি দেখে কলিজাটা ধক করে উঠল। জ্যোতি, সার্জিম আর আফরোজা বেগম তিনজনেই বসে আছে সোফায়। সবার দৃষ্টি এখন সাব্বিরের দিকে। সাব্বির বুঝলো এড়িয়ে যাওয়ার পথ খোলা নেই। যুদ্ধে পরাজিত বিধ্বস্ত সৈনিকের মতো কাচুমাচু হয়ে একটা চেয়ার টেনে সবার মুখোমুখি বসলো।
এত দূরে কেন বসেছিস? আমার পাশে আয়। এত ভালো কাজ করেছিস, একটু আদর করে দেই।
আদরের নাম করে যে উত্তম মধ্যম দেবেন মা, সেটা বুঝতে পেরে চেয়ার নিয়ে আরেকটু দূরে সরে বসলো সাব্বির। সার্জিম গলা খ্যাকালি দিয়ে প্রশ্ন করলো।
আত্মপক্ষ সমর্থনে তোর কিছু বলার আছে সাব্বির?
না।
তার মানে জ্যোতি যা বলেছে সব সত্যি?
হ্যাঁ।
আম্মা, যেহেতু এরা সম্পর্কে জড়িয়ে গেছে, যত দ্রুত সম্ভব এটাকে হালাল করে নেওয়াই ভালো। আমি বরং কাল চাচার সাথে গিয়ে কথা বলি।
ওদের বিয়ের ব্যাপারে?
তোর যেতে হবে না, আমিই যাবো কাল সাব্বিরকে নিয়ে। তোর চাচির অবস্থা তো জানিস, মুখের উপরে এক একটা কথা বলে দেয়, তোর শুনতে ভালো লাগবে না সেই সব। তার চেয়ে কাল আমি গিয়ে বরং তোর চাচার সাথে কথা বলবো। ঝামেলা এরা তৈরি করলেও সমাধানের পথ বের করতে হবে আমাদের।
অনেক রাত হয়ে গেছে চাচি, এবার বাসায় যাব। মা বলেছিল জলদি ফিরতে।
চলো, আমি এগিয়ে দিচ্ছি তোকে।
আফরোজা বেগম পরের দিন সাব্বিরকে নিয়ে গেলেন জ্যোতিদের বাসায়। জ্যোতির বাবা জামিল সাহেব এই প্রস্তাবে সানন্দে রাজি হলেও বাদ সাধলেন জ্যোতির মা সায়রা বানু। স্পষ্ট করে কথাগুলো বললেন তিনি আফরোজা বেগমকে। কথাগুলো বলার সময় সায়রা বানু মনের সবটুকু ক্রোধ উগরে দিচ্ছিলেন যেন। জামিল সাহেব স্ত্রীকে থামতে বললে সে কথা কানে তুললেন না সায়রা বানু। মনে মনে এই ভয়টাই পাচ্ছিলেন আফরোজা বেগম। বিয়ের কথা উঠলে সবার প্রথমে প্রশ্ন আসে ছেলে কি করে, আর এটাই স্বাভাবিক। আফরোজা বেগম জানেন সায়রা বানু চান খুব উচ্চবিত্ত পরিবারের মেয়েকে বিয়ে দিতে। সাব্বিরকে তিনি পছন্দ করেন না একেবারেই। সাব্বিরের বেকার থাকা নিয়ে প্রশ্ন তোলাটা একটা বাহানা মাত্র, কিন্তু তবুও আফরোজা বেগমের কাছে দেওয়ার মতো কোনো উত্তর রইল না। সাব্বির শক্ত মুখে মায়ের পাশে বসে কথাগুলো শুনছিল। চাচির মুখে নিজের বেকার থাকা নিয়ে শক্ত কথাগুলো নাড়া দিচ্ছিল ওর ভেতর পর্যন্ত। রাগ বাড়ছিল ক্রমশ। পাশে তাকিয়ে মায়ের চুপসে যাওয়া কুণ্ঠিত মুখটা দেখে হঠাৎ করে খুব খারাপও লাগলো সাব্বিরের। মায়ের মুখটা দেখে বোঝা যাচ্ছে সে অপমানিত বোধ করছে খুব।
ওঠো মা, এই বিষয়ে পরেও কথা বলা যাবে।
মাকে নিয়ে বাসার বাইরে বেরোতেই জ্যোতির কল এলো। এতক্ষণ পর্দার আড়ালে দাঁড়িয়ে সব কথা শুনছিল ও। সাব্বির জ্যোতির নাক টানার আওয়াজ পেল। কাঁদছে মেয়েটা। সাব্বির বলল,
চিন্তা করিস না জ্যোতি, পরের বার যখন তোকে চাইতে আসবো তখন আর সাব্বির বেকার থাকবে না। চাকরি করা ছেলে কিভাবে তোর মা ফেরায় সেটাও দেখে নেব আমি।
এক হাতে হ্যাঙ্গারে ঝোলানো স্কাই ব্লু কালারের একটা হ্যান্ড পেন্ট শাড়ি আর অন্য হাতে ল্যাভেন্ডার কাঞ্জিবরম, দুটোই সার্জিমের সামনে ধরে নৈশি জিজ্ঞাসা করলো।
কোনটা পরবো?
আমার বউ এত সুন্দর যে সে যেটা পরবে সেটাতেই তাকে ভালো লাগবে। তবু যেহেতু জিজ্ঞাসা করছো তাহলে স্কাই ব্লুটাই পরে নাও।
নৈশি হেসে রেডি হতে চলে গেল। আর সাব্বির আর জ্যোতির বিয়ে। সার্জিমের পথেই হেঁটেছে সাব্বির। কোনো জাঁকজমক ছাড়া ঘরোয়াভাবে বিয়েটা হচ্ছে আজ। চাকরি পাওয়ার পরে আর দেরি করতে চায়নি সাব্বির। ভাগ্যিস বন্ধুদের জোরাজুরিতে নিজের সিভিটা জমা দিয়েছিল একটা কোম্পানিতে। জ্যোতিদের বাসায় যেদিন বিয়ের কথা বলতে গিয়েছিল তার দুদিন আগে সেই কোম্পানি থেকে জয়েনিং লেটার এসেছিল। যেহেতু চাকরি করার ইচ্ছে সাব্বিরের কখনোই ছিল না, তাই সেই লেটারটা টেবিলের এক কোণে অযত্নে পড়েছিল দুটো দিন। তারপর জ্যোতির মায়ের অভাবে প্রস্তাব নাকচ করার পরে বাসায় ফিরে সাব্বির জয়েন করার সিদ্ধান্ত নিয়েছিল।
যেহেতু জয়েনিং ডেটের একদিন পরে গিয়েছিল, তবু চাকরিটা পেয়ে গেল শেষ পর্যন্ত। খুব বেশি বেতন পাওয়া যাবে না শুরুতেই, তবুও সাব্বিরের নিশ্চিন্ত লাগছিল। জ্যোতির মা এরপর আর বেকার অন্তত বলতে পারবে না। তারপর আবার প্রস্তাব নিয়ে যাওয়া হলো জ্যোতিদের বাসায়। সায়রা বানু এবারও গায়ে গুই করছিলেন, কিন্তু জামিল সাহেবের জোরাজুরিতে রাজি হতেই হলো শেষ পর্যন্ত। চাচার প্রতি জন্য কৃতজ্ঞতার শেষ নেই সাব্বিরের। একটা শর্ত অবশ্য দিয়েছেন জামিলা জামিল সাহেব, সামনে জ্যোতির এসএসসি, অন্তত সেই পর্যন্ত জ্যোতি বাবার বাসাতেই থাকবে। মেয়ের পড়াশোনার ব্যাঘাত ঘটুক এমন কিছু তিনি হতে দেবেন না। তাতে কারোর অবশ্য বিশেষ আপত্তি করার কিছু ছিল না, বরং এটাই ভালো হবে বলে মনে হলো সবার। বিয়েটা হয়ে গেল সুষ্ঠুভাবে। আপাতত আনুষ্ঠানিকতার খাতিরে দুই দিনের জন্য জ্যোতিকে আনা হলো শ্বশুর বাড়িতে। বাড়ির বড় বউ নৈশী খুব ব্যস্ততা যাচ্ছে তাই ওর। কাছের কিছু আত্মীয় স্বজন আগের দিন এসেছে বিয়েতে অ্যাটেন্ড করতে। সবারই ভালো মন্দের খোঁজ নিচ্ছে নৈশী। শুধু কয়েকজনকে এড়িয়ে চলছে ইচ্ছে করে, তবে বেশিক্ষণ আর এড়িয়ে থাকতে পারল না নৈশী। বিয়ে বাড়ির হইচই কমে যাওয়ার পর মধ্যবয়সী এক ভদ্রলোক হাত টেনে ধরে একপাশে বসালো নৈশীকে।
গতকাল আসলাম আমরা, অথচ তুমি ঠিকভাবে কথাও বললে না আমাদের সাথে। খুব অভিমান করে আছো বুঝি?
না তো, আমার মা ছিলেন যে অভিমান করত, কষ্ট পেত আপনাদের জন্য, সে মরে গেছে। তার মৃত্যুর সাথে সাথে সম্পর্ক চুকে বুকে গেছে। এখন আর আপনাদের ওপরে আমার কোনো অভিমান নেই।
সে তুমি যতই বলো নৈশি, তোমার চোখে তোমার কথা অভিমানের ছাপ স্পষ্ট। একটা রিকোয়েস্ট করি, এবার মামা বলে ডাকবে?
সে তো ডাকতেই পারি, যেহেতু আপনি আমার হাজবেন্ডের মামা, তাই আমারও মামা।
সেই পরিচয়ে তো আমি মামা হতে চাইনি, আমি তোমার মায়ের ভাই, সেই অধিকারে তোমার মুখ থেকে মামা ডাকটা শুনতে চেয়েছি।
এই অধিকারটা সময় থাকতে দেখানো উচিত ছিল আপনার। যখন আমার মা আড়ালে নিভৃতে চোখের পানি ফেলেছে প্রত্যেকটা দিন, তখন আপনাদের কথা মনে করে মর্মবেদনায় ভুগেছে, তখন তো আপনারা কেউ অধিকার নিয়ে এলেন না। তাহলে এখন কেন? এখন সব মূল্যহীন আমার কাছে।
নৈশি, তোমার মা তোমাকে কখনো বলেছে কিনা জানি না, চিঠিতে আর ফোন কলে তোমার মায়ের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছিলাম আমি। প্রত্যেকবারই তোমার মা মুখ ফিরিয়ে নিয়েছে। আয়েশার রাগটা ঠিক কোথায় ছিল সেটাও আমি বুঝি। যেই দিন বাবা ওর বিয়ে দিয়ে ওকে মৃত ঘোষণা করলেন, সেই দিন আমরা বাবার মুখের উপর কিছু বলতে পারিনি। ওর প্রিয় ভাই ওর হয়ে একটা কথাও বলেনি, এমনকি ভালো করে আটকানোর চেষ্টাও করেনি। এই ব্যাপারটাই ওর মনে গেঁথে গিয়েছিল। কিন্তু তখন আমরাও নিরুপায় ছিলাম। মূলত বাবার মুখের উপরে কথা বলার সাহস আমাদের কারোরই ছিল না। আয়েশাই মনে হয় আমাদের পরিবারের একমাত্র সদস্য ছিল যে বাবাকে ভয় পেত কম। বাবাও কিন্তু কম কষ্ট পায়নি। আসলে বাবা মেনেই নিতেই পারেনি যে কয়েক মাসের পরিচিত একটা ছেলের জন্য মেয়ে তার মতের বিরুদ্ধে যাবে। অপরিচিত একটা বিদেশি ছেলে হুট করে যদি প্রস্তাব দিয়ে বসে, কোনো আদর্শবান বাবা কি চাইবেন নিজের মেয়েকে এমন অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে?
আয়েশা যেদিন বাড়ি ছাড়লো আজীবনের জন্য, সেই দিন আমাদের জীবনটা থেমে গিয়েছিল যেন। সারাটা দিন একটা দানা অবধি মুখে তুলতে পারেনি কেউ। অনেক কষ্টের পর ঘুমিয়ে গিয়েছিলাম রাতেই, তারপর আবার ঘুম ভেঙে গিয়েছিল। বাইরের থেকে শব্দ পেয়ে রুম থেকে বের হয়ে দেখলাম বাবা কাঁদছেন মাকে আঁকড়ে ধরেই। জীবনে এই প্রথমবার আমি বাবাকে কাঁদতে দেখেছিলাম। বলতে গেলে অনেক কথাই বলতে হবে, কিন্তু শুধু শুধু তিক্ত অতীত টেনে কি লাভ আছে বলো? আয়েশা বেঁচে নেই, বাবাও আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা বরং তাদের জন্য দোয়া করি। আমার উপরে আর অভিমান পুষে রাখিস না নৈশি, একবার মন থেকে মামা বলে ডাকো শুনি একটু।
কথাগুলো শুনতে শুনতে নৈশির চোখের কোণে জল জমতে শুরু করেছিল। মামা শেষ কথাটুকু শুনে চোখ ভর্তি জল নিয়ে হাসলো নৈশি। সত্যি তো, সময় চলে গেছে অনেকটা, এখন আর অভিমান ধরে রেখে কি হবে? নৈশি বলল,
ডাকবো মামা বলে, কিন্তু তার আগে আমারও একটা আবদার আছে। সার্জিমের মতো করে আমাকেও তুই করে বলতে হবে।